সুপ্রিয় ভিউয়ার, আদাব ও নমস্কার। ছাতক উপজেলা ও সিলেট বিভাগের শ্রেষ্ঠ মাধ্যমিক শিক্ষা অফিসার ও স্বনামধন্য ভাস্কর সম্পাদক কবি পুলিন রায়ের পরম বন্ধুবর, বড়লেখা সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও ভাস্কর সম্পাদনা সহযোগী জনাব মোহাম্মদ নিয়াজউদ্দিন স্যারের চাকুরি জীবন শেষ হবে আজ। স্যারের পিআরএলএ গমন ও ৬০তম জন্মদিন উপলক্ষে অদ্য 6 জানুয়ারি সোমবার সন্ধ্যা 6:30টায় পূর্ব জিন্দাবাজারস্থ হোটেল গোল্ডেন সিটির বলরুমে ভাস্করের উদ্যোগে এক আনন্দ আড্ডার আয়োজন করা হয়েছে। এই তো মাসখানেক আগে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কলেজ 4 সহকারী পরিচালক মীর রাহাত মাসুম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিগত 2 নভেম্বর বৃহস্পতিবার জনাব মোহাম্মদ নিয়াজউদ্দিন স্যার বড়লেখা সরকারি কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। এর আগে তিনি এই কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। জনাব মোহাম্মদ নিয়াজউদ্দিন স্যার প্রভাষক হিসেবে কলেজ শিক্ষকতায় যোগদান করেন 1993 সালে। পরবর্তীতে 1998 সালের 16 সেপ্টেম্বর তৎকালীন বড়লেখা ডিগ্রি কলেজে, বর্তমান বড়লেখা সরকারি কলেজ, প্রভাষক হিসেবে যোগদান করেন। 2015 সালে তিনি সহকারী অধ্যাপক পদে পদোন্নতি পান। শিক্ষকতার পাশাপাশি তিনি লেখালেখি ও সৃজনশীল কাজের সাথে জড়িত আছেন। 2008 সালে একুশে বইমেলায় তার প্রবন্ধ গ্রন্থ প্রসঙ্গ সমাজ ও সাহিত্য প্রকাশিত হয়। পাশাপাশি তিনি একাধিক সাহিত্য ম্যাগাজিন ও গ্রন্থ সম্পাদনায় যুক্ত আছেন। যেদিন স্যার অধ্যক্ষ ভারপ্রাপ্ত হিসেবে নিয়োগ পেয়েছিলেন, সেদিন স্যার তার প্রতিক্রিয়ায় এক সংবর্ধনা অনুষ্ঠানে স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেছিলেন, বড়লেখা সরকারি কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। যে কয়দিন দায়িত্বে ছিলেন, অত্যন্ত দক্ষতার সাথে তিনি প্রতিষ্ঠানটি একাডেমিক শিক্ষার মান উন্নয়নে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করেছেন।
একদিন আমি এবং আমরা সবাই চলে যাব, তাই কবির ভাষায় বলতে হয়, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, বিদায়ে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তাই স্মৃতি হিসেবে ও সবার জ্ঞাতার্থে আমার ইউটিউব চ্যানেলে স্যারের PRL এ গমন ও ৬০তম জন্মদিন উপলক্ষে ভাস্করের উদ্যোগে এই আনন্দ আড্ডার আয়োজক ভাস্কর সম্পাদক কবি পুলিন রায় স্যারকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে জনাব মোহাম্মদ নিয়াজউদ্দিন স্যারের সুস্থ ও আনন্দময় অবসর জীবন কামনা করছি। সেই সাথে পরম করুণাময়ের নিকট স্যারের দীর্ঘায়ু ও সৃজনশীল লেখালেখির কর্মময় অবসর জীবন কামনা করে এ বার্তাটি সবার উদ্দেশ্যে শেয়ার করলাম। দীর্ঘ সময় ধরে ভিডিওটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা রইল।